আজকে আমরা চলে গেছিলাম পার্কে একটু ঘোরাঘুরি করার জন্য। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি আর আমার ভাই মিলে যাচ্ছি একটু পার্কে ঘোরাঘুরি করার জন্য, কারণ আজকে কোনো কাজ নেই। এটাই হচ্ছে সৌদি আরবের রাস্তা। যাওয়ার সময় দেখলাম যে একটি বাড়ির সামনে অনেকগুলো গাছ, তো আমরা তো অবাক হয়ে গেলাম যে মরুভূমির ভিতরে গাছ আসলো কিভাবে। এটা হচ্ছে যে মেইন রোড। যারা যারা প্রবাসে থাকেন তারা রোড পারাপার হতে একটু সাবধানে পারাপার হবেন, কারণ এখানে গাড়ি খুব স্পিডে আসে। তাই আমরা দেখে শুনে পার হচ্ছি রোডটা। তো আমরা একটু হাঁটার পর চলে আসলাম পার্কে।
তারপর পার্কে আসার পর আমরা চলে গেলাম একটি দোকানে, গিয়ে দুইজনে দুইটা কফি নিলাম, নিয়ে কফি টেস্ট করছিলাম। তারপর কফি নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম পার্কে, দোকানের মালিক সহ, সে আমাদের পরিচিতই। তারপর গিয়ে পার্কে বসলাম, বসার পর কফি নিলাম, পপকর্ন নিলাম, নিয়ে বসে বসে খাচ্ছিলাম আর দেখছিলাম ওখানে অনেক মানুষ আছে।
আমি বসে বসে কফি খাচ্ছিলাম, তারপর দেখতে পাচ্ছি যে দুটো বিড়াল একে অপরের সাথে কুংফু ফাইট লেগে আছে। এটা দেখে আমার ভাই বিড়ালটিকে ধরার পরিকল্পনা করতে গিয়েই অসফল হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন বিড়ালগুলো অনেক চালাক। তেষ্টা পাওয়ায় আমরা একটি পানির বোতল কিনে নিলাম। এখানে দেখছি অনেক কিছু নিয়ে বসে আছে একটি ভদ্রলোক। তারপর আমরা দুজনে অনেকক্ষণ বসে থাকার পর আমরা যাচ্ছি আবার দোকানের দিকে। দোকানে যাওয়ার পর চুলগুলোকে একটু সেট করে নিলাম, কারণ ওখানে একটা আয়না ছিল, চুলগুলো একটু সেট করে নিলাম। তারপর আমরা চারটি স্যান্ডউইচ অর্ডার দিয়ে বসে থাকলাম দোকানের কাউন্টারে। তারপর স্যান্ডউইচগুলো রেডি হওয়ার পর আমরা স্যান্ডউইচ নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। রাস্তায় আসতে আসতে দেখলাম যে একটি মাস্ট্যাং জিটি গেট দাঁড়িয়ে আছে, এটার অবস্থা অনেক খারাপ। তারপর এটা দেখতে দেখতে আমরা চলে আসলাম রুমে। বাই।